কি তোমার স্টুডিওটা কেমন হয়েছে আমার স্টুডিও হ্যাঁ অবশ্যই ভালোই হয়েছে আজকে মানে টুসুরানি কিচেন ঠিক আছে টুসুরানি কিচেনের আজকে স্টুডিও বানানো হয়েছে স্টুডিওটা দেখিয়ে দিই এ দেখুন তার পরবার কাপড় মানে পরার শাড়ি ঠিক আছে যে শাড়িটা পরতো এই যে লাল শাড়ি এটা কি করতে পরে লাল শাড়িটা কেটে স্টুডিও এটা পূজো দিতে যাই হ্যাঁ পূজো দি আর ডোর পরেছি কি করবে এক কালারে তো তাহলে কি লালটা রজে তাহলে হয়ে যাক তাহলে কি করবে বাউসনারে দেয়ালে সব কইছ মনে মানে এ দেখুন কত ভালো লাগিছে না স্টুডিওটা এ দেখুন এটা ফোরিন রেখেছি ঠিক আছে ফোরিনটা মেলাতে কিনেছে এরকম রাখতে হবে বলো তো এখানটা অ্যাকচুয়ালি আমি ভিডিও বানাবো আমার টেক চ্যানেলে রয়েছে বন্ধুরা আর ভেতরটায় কি অবস্থা দেখবেন এ দেখুন দেওয়ালটা এই দেখুন সব টুক তারপরে কালি আমাদের দুরন্ত ছেলেটা রয়েছে না দুরন্ত ছেলেটা ভাই বোনেতে মানে ও দেখুন দেওয়ালে দেখতে পাচ্ছেন ও দেখুন মানে যে আয়নার পাশেতে সব লাভ চিহ্ন গাছ পালা ঠিক আছে পশু জন্তু সবকিছু এঁকে দিয়ে বসা আছে তো বিশাল কিন্তু আমাদের একটা স্টুডিও হয়েছে আর আমি কাঠের চেয়ারে বসি সেই জন্য কাঠের চেয়ার আর এখানে একটা হরিণ জাস্ট এটা একটা মানে মডেলের জন্য বলছি ফুলের টপ কিনে নেবে ছোট ছোট টপ মেলাই গেলে আনবে এখানে সাজিয়ে রাখো ভালো লাগবে ঠিক আছে আর তুমিও কিন্তু বসে ভিডিও বানাবে ঠিক আছে তো চলো তুমি একটু বসে পড়ো আমার স্টুডিওটাই তো দেখুন বন্ধুরা স্টুডিও কিন্তু বানিয়েছি আমরা কাপড় দিয়ে বানিয়েছি তো ভালো ব্যাকগ্রাউন্ড নেই ঠিক আছে আমি টেপসলে ভিডিও বানাই অনেকেই কমেন্ট করে দাদা ব্যাকগ্রাউন্ডটা ঠিক করুন ঠিক আছে সবাই বলে সেই জন্য এখন আপাতত কোনো খরচা না করে একদম জিরো ইনভেস্টে ভালো স্টুডিও দেখুন আর মোবাইল রাখার মোবাইল রাখার জায়গাটা দেখাবো এই দেখুন হ্যাঁ দেখুন দু একটা ছোট ডিবা তার উপরে একটা বড় ডিবা তার উপরে একটা জলের বোতল ঠিক আছে এটা হচ্ছে মোবাইল রাখার স্ট্যান্ড মানে স্ট্যান্ড আমার আছে মোবাইলের স্ট্যান্ডটা রয়ে গেছে এক দাদার বাড়িতে কালকে নিয়ে আসবো আজকে আপাতত ভিডিও করার জন্য দেখুন আমার ব্যাকগ্রাউন্ড পিছনে ক্যামেরার কে সেটা তো দেখতে পাচ্ছি না লো সামনেটাও সেটা তো ঠিক আছে এখন বসিয়ে দিচ্ছি দেখুন খালি কত সুন্দর লাগে

কখনো রোদ কখনো গরম সেই বাড়িতে মোটামুটি আমরা স্টুডিও বানিয়ে ফেলেছি বাড়িতে স্টুডিও বানিয়ে আমরা ভিডিও তৈরি করছি আর আমি এটাতে দেখেন তো আমার স্টুডিও হয়েছে তো এই স্টুডিওতে মেন হচ্ছে আমি টেক চ্যানেলের ভিডিওগুলো বানাবো আর আমার মেন চ্যানেল রয়েছে টেক চ্যানেলের ভিডিওগুলো বন্ধুদের এখানে বানানো যাবে আর একটা নতুন চ্যানেল তোমাকে করে দিয়েছি সেটা সম্বন্ধে কিছু বলো বন্ধুদের

তো কাজ চলছে দাঁড়া শুরুটা একটু এবার দেখুন নিশ্চয়ই ভালো হচ্ছিল বলে তখন যে রেকর্ড হলো ভিডিওটা অবশ্যই ভালো হচ্ছিল বুঝতেই পারা যাবে না আমরা কোথায় বসে ভিডিও বানাচ্ছি এটাই তো আমিও বলবো যারা ইউটিউব করেন তারা বাড়ির মধ্যে কোন একটা জায়গায় কিন্তু এরকম স্টুডিও বানিয়ে ফেলুন ব্যাকগ্রাউন্ডটা লাগলে ভালো দেখতে লাগবে ঠিক আছে মনটাই বড় কথা ঠিক আছে হ্যাঁ তুমি যেখানে যাও তুমি সেখানে মানে ব্লগ বানাতে পারো ভিডিও বানাতে পারো একদম আমাদের কাঠের টেবিল কাঠের টেবিল ছিল কাঠের চেয়ার ছিল তাতে একটা পর্দা দিয়ে মোটামুটি আমরা বানিয়ে নিয়েছি আর গেজেট আমাদের আছে ওই যে ওপরে ছেলেদের যে সব কিনেছিলাম দেখুন ঘোড়া এই সরি বাঘ পুতুল ওইগুলো প্রতিদিন একটা করে চেঞ্জ হবে ঠিক আছে আর মেলা থেকে কয়েকটা টপ কিনে আনবো ফুলের টপ তাহলে কিন্তু বেস্ট লাগে টপ আছে কিন্তু ফুল নিয়ে আসতে ফুলের টপ গুলো রয়েছে হ্যাঁ টপ ফুল নিয়ে আসতে হবে এর পাশে বসে দিতে হবে ঠিক আছে ন্যাচারাল লাগলে আরো ভালো লাগবে মানে অরিজিনালি একটা গোলাপ গাছ থাকে হেভি লাগবে তো লাল ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানান ঠিক আছে আর এটাই আমাদের সবার ঘর আর এটাই আমাদের ইউটিউবের ঘর কি এই যে বিছানা আমাদের অবস্থা মানে দুরন্ত ছেলে মেয়েরা অবস্থা করেছে আর এটা আমাদের স্টুডিও ঠিক আছে দেখালে এরকম লাগবে কিন্তু অরিজিনালি যেটা ক্যামেরা আসবে সেটা কিন্তু এরকম আসবে ভালো তবু অল্প আলোতে ভালো লাইট বলতে এই যে একটা ল্যাম্প জ্বলছে ওখানে আর একটা পুরনো টিউবলাইট আছে চল্লিশ ওয়ার্ডের ওই টিউবলাইটটা বেশি ওয়ার্ডের দেবো তাহলে ফ্রেশ লাইট আসবে ঠিক আছে টিউলাইট অনেক দিন হয়ে গেছে হ্যাঁ অনেক দিন পুরানো হয়ে গেছে একটা ভালো বেশি ওয়াটার টিউলাইট দেব তাহলে ফ্রেশ একটা ভালো ল্যাম্প দেব আরো আর ওদিকে টুলটা দিলেই মানে আরো আলোটা জ্যোতি হয়ে গেলে সুন্দর ফ্রেশ ছবি মানে যে তোমার পেছনে ছাড় আছে এই ছাটা ক্লিয়ার করতে হবে তাহলে আরো ভালো লাগবে তো ঠিক আছে চলো শেষ করো ভিডিওটা ঠিক আছে বন্ধুরা এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি দেখা হচ্ছে পরবর্তী ভিডিও টাটা বাই বাই